নমস্কার বন্ধু, বেশ কিছু ভুয়ো খবর আমাদের রাজ্যে ছড়ানো হচ্ছে। বিশেষ করে রাজ্যের চুক্তিভিত্তিক শিক্ষক, অর্থাৎ বিশেষ করে পার্শ্ব শিক্ষক বা SSK MSK যারা এরকম চুক্তিভিত্তিক শিক্ষক রয়েছেন, যাদের অবস্থা খুবই কঠিন, তাদের কাছে বিভিন্ন রকম প্রলোভন দেখানো হচ্ছে। অর্থাৎ অনেকেই বলছেন যে মুখ্যমন্ত্রী বেতন বৃদ্ধি করবেন, বাজেটে করবেন, বা অনেকেই বলছেন যে কেন্দ্র সরাসরি টাকা উপভোক্তাদের অ্যাকাউন্টে পাঠিয়ে দেবেন। বন্ধু, এরকম নানা রকমভাবে বলা হচ্ছে এবং যার ফলে কিছুটা হলেও যেন আশায় বুক বাঁধছে বিভিন্ন পার্শ্ব শিক্ষকরা এবং চুক্তিভিত্তিক শিক্ষকরা। বন্ধু, আসল খবর এখানেই যে বেতন বৃদ্ধি নিয়ে কিন্তু কোনো রকমই চিন্তা ভাবনা সরকার করেনি এবং যারা সরকারের কাছাকাছি রয়েছেন তারাও কিন্তু সেইভাবে বেতন বৃদ্ধির বিষয় নিয়ে পৌঁছায়নি, কারণ তারা পদের ভয়ে কথাগুলোই ঠিকভাবে জোর করে বলতে পারছে না যে সবারই যখন হলো তাহলে পার্শ্ব শিক্ষকরা, চুক্তিভিত্তিক শিক্ষকরা কেন না খেয়ে মরবে, কতদিন আর তাদের সহ্য করতে হবে, সব কিছু হয়ে গেছে, সব হয়ে গেছে, সব কিছু ঘটনা ঘটে গেছে, তাহলে এরপরও কতদিন যায়, 6 মাস, 1 বছর, 2 বছর পেরিয়ে যাচ্ছে, কিন্তু কোথাও কিছু হচ্ছে না। এবং কেন্দ্র সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠাবে যদি বন্ধু, এরকম কোনো খবর কিন্তু কোথাও নেই। এই মন গড়া বিভিন্ন রকম খবর উঠে আসছে। রাজ্যে সমগ্র শিক্ষা অভিযানে টাকা পাঠায়, সেখানে বেতন বাবদ কত টাকা পাঠাচ্ছে সেরকম কিন্তু ক্লারিফিকেশন কোথাও নেই, যার ফলে একটা টাকা পাঠানো হয় শিক্ষকদের জন্য, কিন্তু সেখানে পরিষ্কার করে উল্লেখ নেই সেখান থেকে কত টাকা দেবে বা কত দিবে এই নেই। সর্বোচ্চ 20,000 টাকা তারা দিতে পারে রাজ্য সরকার যদি তারা সেইভাবে চাইতে পারে, কিন্তু সেখানে চাওয়া পাওয়ার মধ্যে কোথাও কোনো গাফিলতি আছে, সেই জায়গায় কিন্তু একটা গ্যাপ তৈরি হয়েছে, যেই জায়গায় এমনটাই বলছেন। তো বন্ধু, মিথ্যা খবর, ভুয়ো খবর ছড়িয়ে শিক্ষকদের কিন্তু মানে এইভাবে আশ্বস্ত করা কোনো মতেই কিছু না। অনেক বলছেন 25-এর বাজেট ফেব্রুয়ারিতে ঘোষণা হবে। বন্ধু, এরকম কত বাজেট চলে যায়, কিছুই কিন্তু হবে না। কারণ না হওয়ার পিছনে কারণ বলতে গেলে কোনো কিছুই সেরকম কারণ নেই। এটা হচ্ছে তাদের অবস্থা খারাপ, তাদের ভাগ্যের অবস্থা খারাপ, ভাগ্যের যে কঠিন অবস্থা সেটা ছাড়া আর কিছু উপায় নেই। কারণ এটা ছাড়া তো সবারই হচ্ছে, কলেজ শিক্ষক যারা অধ্যাপক রয়েছেন, চুক্তিভিত্তিক পার্ট টাইমার, তাদের সবারই, পঞ্চায়েত সবারই হয়ে গেল, সবারই টাকা পয়সা আছে, কিন্তু রাজ্য বলছে কেন্দ্র সরকার সমগ্র শিক্ষা অভিযানে টাকা দিচ্ছে না, আটকে রেখেছে, তাই তারা বাড়াতে পারছে না। বন্ধু, আপনাদের যদি মনে থাকে যে রাজ্যের SSK MSK শিক্ষকরা সবাই এখন একজোট হয়ে বিকাশ ভবনের কাছে দ্বারস্থ হয়েছিল এবং পথ তারা ছাড়েনি বিকাশ ভবন আসা যাওয়ার, সেখানে দাঁড়িয়ে একটাই দাবি ছিল বেতন বৃদ্ধি করতে হবে। সেখানে কিন্তু তাদের 5-6 হাজার টাকা বেতন বৃদ্ধি করতে বাধ্য হয়েছিল সরকার।
এখনও যে পথটা রয়েছে, যে কোনো রাজনীতির আঙিনায় নয়, চলছে না সংসার, একটাই দাবি বেতনটা বাড়ানো হোক। আর SSK MSK-র একটাই দাবি, বেতন বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্কুলগুলো বাঁচাতে শিক্ষক নিয়োগ করা হোক। এই যে দাবিগুলো নিয়ে যদি পার্শ্ব শিক্ষক, SSK MSK, চুক্তিভিত্তিক শিক্ষক, তারা যদি ঐক্যবদ্ধ হতে পারে এবং বিকাশ ভবনের সামনে লাগাতার 5-6 দিন 20,000 25,000 করে জমায়েত করতে পারে, তবেই যদি কিছু হয় তো হবে বন্ধু। এই জায়গায় দাঁড়িয়ে ভালো আধিকারিক পর্যায়ে খবর যে কোনো কিছুই করতে চাইছেন না, কারণ কেন্দ্র টাকা দিচ্ছে না এটাই, এবং মুখ্যমন্ত্রী এটাই বুঝেছেন এই পরিস্থিতিতে দাঁড়িয়ে। তাই বেতন বৃদ্ধির কোনো সম্ভাবনাই নেই। খুব শীঘ্রই হয়তো দেখা যেতে পারে আশা কর্মীদের বেতন বৃদ্ধি হতে পারে, যারা অঙ্গনওয়াড়ি কর্মী তাদের বেতন বৃদ্ধি হতে পারে। আর এই আশাতেই অনেকে বসে থাকবেন যে হ্যাঁ, কেন্দ্র তার টাকাটা পাঠাবে, রাজ্য তার টাকাটা পাঠাবে, এখানে দাঁড়িয়ে অনেক কিছুই হবে। এই ফায়দা করে কিছু লাভ নেই। কোর্টেও একের পর এক দিন চলে যাচ্ছে, মামলা উঠছে না। যার ফলে এই বিষয়ে অনেকেই বলছেন যে সরকারের রোষানলে করে, যে রোষানল নয় এটা, এটা হচ্ছে নিজেদের দাবিকে সামনে করে যখন মানুষের আর কিছু হারানোর থাকে না, সব তো হারিয়ে গেছে, কিছুই তো নেই, তাহলে আর না আঁকড়ে কিছু রেখে আমার একটা দাবি চলছে না, আমি পাচ্ছি না আর, সেই জায়গায় দাঁড়িয়ে বেতন বৃদ্ধির একটাই মৌন মিছিল, একটাই যে যেখানে প্লাকার্ডে হাজার হাজার প্লাকার্ড দেখা যাবে যে আর কতদিন, কেন বেতন বৃদ্ধি হচ্ছে না, আমাদের বেতন বৃদ্ধি করতে হবে, সংসার চলছে না। এই দাবিকে নিয়ে যদি সোচ্চার হতে পারেন, ঐক্যবদ্ধ হতে পারেন, অনেকেই দেখবেন এই ভিডিও কমেন্ট করবেন আপনি চুপ করুন, আপনার বন্ধু আমরা দেখেছি অভিজ্ঞতায়, আমি নিজে লড়াই করে দেখেছি যে লড়াইয়ের জায়গায় অর্থাৎ প্রকৃত আসল লড়াই যদি করা যায় তাহলে কিন্তু সেখানে দাঁড়িয়ে বেতন বৃদ্ধি সম্ভব। যখন আমরা আন্দোলন করেছিলাম SSK MSK, বেশ কিছু শিক্ষকরা প্রথমে থাকলেও তারা চলে যায়, 30-35 জন শিক্ষক তারা ছিল, এবং শেষ পর্যন্ত পুলিশ তাকে মানে তুলে নিয়ে যাওয়ার উপক্রম, কিন্তু সেখানে মাটি একড়ে পড়ে থাকার পরে আবার 30 থেকে 10,000 লোক জমায়েত হয়েছিল এবং পার্থ চট্টোপাধ্যায় তৎকালীন শিক্ষামন্ত্রী নেমে আসতে বাধ্য হয়েছিলেন, শিক্ষকদের কথা শুনেছিলেন এবং এক মাসের মধ্যে বেতন বৃদ্ধি করতে বাধ্য হয়েছিলেন। বন্ধু আপনাদের ভাগ্য খারাপ, অনেকে বলবে যারা আন্দোলন করছে না তাদের তো বেতন বেড়ে যাচ্ছে। বন্ধু সবারই তো আর সব ভাগ্য হয় না, তাই কাউকে অনেক কঠোর পরিশ্রম করে কিছু করতে হয়, আবার কেউ কিন্তু না চাইতে অনেক কিছু পেয়ে যায়। তো সেখানে দাঁড়িয়ে আমাদের মতন এই চুক্তিভিত্তিক শিক্ষকদের অবস্থা কিন্তু এই দুরাবস্থা, খুবই দুরাবস্থার মধ্যে রয়েছে। বন্ধু মিথ্যা প্রবচন করবেন না, অনেক বলবেন যে এই হয়ে গেছে, ফাইল রেডি আছে, অনেক কিছু। বন্ধু না, কিছুই হয়নি, কিচ্ছু না, বেতন বৃদ্ধির বিষয় নয়, ভুল খবর, বিভিন্ন 3% ইনক্রিমেন্ট হয়েছে, সেটাকে দাঁড়িয়ে SSK MSK বেতন বৃদ্ধি হয়ে গেল।
এখানে একটা বিকাশ ভবনের ইন্ধন রয়েছে, পেপারে পেপারে আনন্দবাজারের মতো পত্রিকায় বেরিয়ে গেল সব SSK MSK শিক্ষকদের বেতন বৃদ্ধি। বন্ধু, ওটা তো ইনক্রিমেন্ট কই? যারা সরকারি স্টাফ আছে, যারা রেগুলার কর্মচারী, তাদের তো ইনক্রিমেন্ট হয়, তাদের ডিএ হয়, তখন তো সেভাবে লেখা হয় না। সব নানা রকম চক্রান্ত বন্ধু ঘুরে বেড়াচ্ছে। তাই বেতন বৃদ্ধি আর আসার তখনই সম্ভব যখন একজোট হতে পারবেন এবং পুলিশের কাছে গিয়ে দাঁড়াতে পারবেন, ভয় না করে দাঁড়াতে পারবেন একটা দাবিতে যে কেন হবে না, সবারই হয়ে গেল, আর কেন কতদিন বাকি। তো বন্ধু, বিষয়টা আপনারা কী ভাবছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে থাকুন TRUTH NEWS। নমস্কার, ধন্যবাদ।